আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কম্পিউটার একাডেমিতে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো মূলত গণিতের প্রথম অধ্যায়ের 14 নং পৃষ্ঠা থেকে মূলত আজকে আমাদের আলোচনা হবে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে যে সাকিব একটি সাইকেল কিনতে চায়, তাই সে বিভিন্ন দোকানে সাইকেলের দাম যাচাই করলো। বিভিন্ন দোকানে সাইকেলের দাম দেখো, এক দোকানে সে দেখলো যে 5238 টাকা, আবার আরেক দোকানে দেখলো যে 7329 টাকা, আরেক দোকানে দেখলো সে 8324 টাকা, তারপরে দেখলো যে 6137 টাকা, তারপরে 7000 কত 7300 মূলত হচ্ছে 25 টাকা। তিনি হচ্ছে এটা দেখলেন। এবার দেখো যে কোন দামের সাইকেলটি সবচেয়ে সস্তা এবং কোনটি সবচেয়ে দামি। তাহলে আমরা যে এখানে যে সাইকেলের বিভিন্ন দামগুলো দেখলাম, এখন বলতেছে যে আসলে এই দামের মধ্যে যে কোন সাইকেলের দাম বেশি হচ্ছে সেটা আমাকে বলতেছে, আর কোনটা সব থেকে সস্তা অর্থাৎ কোনটা কম দাম। তাহলে এগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজায় এবং চিহ্ন আকারে কি করবে প্রকাশ করবে। অর্থাৎ এইখানে যে বিভিন্ন যে সাইকেলের দামগুলো দেওয়া আছে এগুলোকে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাবো এবং এদের মধ্যে আমরা চিহ্ন ব্যবহার করব যে কোন চিহ্ন বসবে। তাহলে এই কাজটা আমরা কিভাবে করতে পারি, যে বেশ সবগুলো সংখ্যাই মূলত হচ্ছে 4 অঙ্ক, তার মানে এখানে যে সাইকেলের দামগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে 4 অঙ্কের আমার সংখ্যা, এবং সবচেয়ে বড় স্থানের অঙ্কগুলো নিয়ে আগে তুলনা করতে হবে। অর্থাৎ এখানে হাজারের স্থানীয় মানগুলোকে আগে তুলনা করব, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কোন সাইকেলের দাম কত বা কোনটা সব থেকে বড় দামি আর কোনটা হচ্ছে সব থেকে সস্তা। তারপরে সে কি বলতেছে যে স্থানগুলো স্পষ্ট করার জন্য কমা বসালে কেমন হয়, আর এ কি বলতেছে যে সংখ্যাগুলোর আকার তুলনা করার জন্য তাদেরকে উপর নিচে সাজালে কি কেমন হয়। তার মানে কি এ বলতেছে যে আসলে আমরা সংখ্যাগুলোকে যদি কমা দিয়ে লিখি তাহলে বেশি সুবিধা হবে, না সেগুলোকে উপর নিচে লিখলে বেশি সুবিধা হবে। তার মানে আমরা কিন্তু এই উপর নিচে সাজিয়ে মূলত হচ্ছে সব থেকে বেশি সুবিধাজনক হবে। এবার দেখো যে ক্ষুদ্রতম সংখ্যাটি কোনটি এবং বৃহত্তম সংখ্যাটি দ্বিতীয় বৃহত্তম সংখ্যাটা কোনটি। দেখো আমরা এখন কি করবো, এই যে মূলত এই সাইকেলের দামগুলোকে আমরা কি করলাম উপর নিচে সাজাইলাম। এবার আমাদের কাজ হবে এই যে হাজার স্থানীয় অঙ্কের মানগুলোকে আমরা কি করবো তুলনা করব। তাহলে তুলনা করলে দেখো তো এখানে সব থেকে বড় কে 5 7 8 তারপরে হচ্ছে 6 আর কত আমার 7, তার মানে সব থেকে বড় এই যে 8, তার মানে এই সংখ্যাটাই আমার বড় হবে। তার মানে কত হবে তাহলে 8324, তার মানে কি এই মানটা সব থেকে বড়। তার মানে দেখো এই যে সব থেকে বৃহত্তম মান কত, এই যে 8324। তারপরে দেখো যে এখানে দেখো 7 আছে আর এখানে 7 আছে, তাহলে এই দুটোর মধ্যে কোনটা বড় হবে? তাহলে এবার শতকের স্থানে তুমি তুলনা করো, তাহলে এখানে আছে 3, এখানেও আছে 3, তার মানে আমরা বুঝতে পারতেছি না কোনটা বড়। তারপরে তুমি দশকে যাও, তাহলে এখানে আছে 2, এখানেও 2, তাও বুঝতে পারতেছি না। কিন্তু এইবার দেখো পরেরটা এখানে আছে 9, এখানে আছে 5, যেহেতু আমার 9 বড় তার মানে এই সংখ্যাটাই হবে কি বড়, তার মানে কত, এই যে 7329, এই যে দেখো তার থেকে ছোট, বৃহত্তম মানের থেকে একটু ছোট কে 7329। এইবার দেখো তারপরে তো আমার এটা হবে যে 7300 কত 25। এইবার দেখো আমাদের আর দুইটা আছে, একটা হচ্ছে এখানে 5 আর একটা 6, তার মানে নিচে 6 বড়, তার মানে কি কত হবে, এই যে 6 বড়। তাহলে এই যে সব থেকে ছোট হয়ে যাচ্ছে কোনটা, 5200 কত 38, এই যে দেখো 5200 কত 38। তাহলে আমরা এখান থেকে কি পাইলাম বলতো, যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 5238, আর দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা কত, এই যে 6100 কত 37 টাকা। আর বৃহত্তম তো পাইছি যে 8300 কত 24। তাহলে আমরা এগুলোকে বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সাজাতে পারি। তার মানে এখানে দেখো যে ক্ষুদ্রতম থেকে বৃহত্তম আকারে সাজানো হয়েছে। একইভাবে আমরা কি করতে পারি, এগুলোকে আগে বৃহত্তমটা লিখবো, তার থেকে ছোটটা, তার থেকে ছোটটা, তার থেকে ছোটটা, এবং সব থেকে ক্ষুদ্রতম সংখ্যাটা একদম পরে লিখবো। তার মানে এটা কি বৃহত্তম থেকে কি হইলো, আমরা ক্ষুদ্রতম ক্রমে সাজাইলাম। তাহলে এবার সাকিবের কোন দামটি বেছে নেওয়া উচিত, তাহলে এখন প্রশ্ন করতেছে যে সে কোন দামটা বেশি নেবে। তার মানে কি, যেহেতু সে কি করছে, এই যে সব থেকে আমার হচ্ছে সস্তা কোনটা এটা না, তার মানে কত 5238 টাকা, তার মানে কি অবশ্যই তার উচিত হবে এই কম দামের সাইকেলটা বেছে নেওয়া। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আমাদেরকে 3 নম্বর একটা কাজ দেওয়া আছে যে নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা কি করতে হবে, প্রকাশ করতে হবে। তো চলো আমরা এই কাজটা তাহলে কিভাবে করতে পারি, দেখো দুই ভাবে করতে পারি। যে প্রথমে সংখ্যাগুলোকে উপর নিচ সাজিয়ে তুলনা করা ভালো হয়। আবার সে কি বলতেছে যে কোনটি বেশি সুবিধাজনক, কমা ব্যবহার করা না উপর নিচে সাজানো, তোমাকে জিজ্ঞেস করতেছে। তাহলে তুমি উপর নিচেও সাজিয়ে করতে পারো অথবা তুমি কমা ব্যবহার করে করতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এই যে আমাদের এখানে কিভাবে সাজাইতে হবে, যে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর আকারে, আবার নিচে কি করতে হবে যে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর আকারে আমাকে সাজাইতে হবে। তো চলো আমরা এই কাজটা একটু করি। তাহলে দেখো এই যে আমাদের এখানে প্রদত্ত দেখো সংখ্যাগুলো দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমত কাজ কি হবে, যে প্রদত্ত সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর ক্রমে সাজিয়ে পাই। অর্থাৎ আমরা এখন এইগুলোর মধ্যে দেখতে হবে যে আমার কয় অঙ্ক করে আছে। দেখো এখানে 1 2 3 4 5 6 7টা, এখানে কয়টা 1 2 3 4 5 6, তারপরে এখানে আমার 1 2 3 4 5 6, এখানেও 6টা, তাহলে 1 2 3 4 5 6, এখানে 1 2 3 4 5, এখানে আরো কয়টা আছে, আবার 5টা আছে। তাহলে এখানেও 1 2 3 4 5, তাহলে এখানে কয়টা আছে 1 2 3 4 5। দেখো আমরা এখানে সাজাচ্ছি হচ্ছে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম। দেখো এখানে ছিল আমার 7 অঙ্ক বিশিষ্ট, এখানে ছিল এই তিনটাতে ছিল 3 অঙ্ক, আর পরের তিনটাতে 5 অঙ্ক। তার মানে কি যেহেতু এখানে 7 অঙ্ক আছে তার মানে কি এটা অবশ্যই বড় হবে, সব থেকে বড়। এইবার দেখো 6 অঙ্কের আমার কয়টা ছিল, এই যে এই একটা, এই একটা, একটা, এই তিনটা। তাহলে এই তিনটার মধ্যে দেখো তো আমাদের এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই যে লক্ষর ঘরে কোনটা বড়, 8 বড় না 7 বড় না 6 বড়? তার মানে নিশ্চয়ই 8 বড়। তাহলে এই যে কত হবে, এই যে এই সংখ্যাটাকে আমরা তার থেকে ছোট দিয়ে দিলাম এখানে। ঠিক একইভাবে এবার দেখো তো 7 বড় না 6 বড়, তার মানে কি নিশ্চয়ই আমার কি হবে, এই যে 7 বড়, তার মানে কি এই যে এটা, তার মানে কি 7,91,300 কত 45। তারপরে আমরা হচ্ছে কত বসাবো বলতো, এই যে 6 লক্ষ কত 6,03,200 কত 45। তারপরে আমরা কত এই যে 98,427, তারপরে হচ্ছে 97,653, তারপরে মনে করছে কত 56,700 কত 89। অর্থাৎ আমরা দেখো এখান থেকে এগুলোকে বড় থেকে ছোট আকারে কি করলাম এখানে সাজাইলাম, এবং সেগুলোকে তুমি যদি এবার চিহ্ন দ্বারা প্রকাশ করো জাস্ট কি হবে, এই যে বড়টা দিয়ে লিখবো, তারপরে চিহ্ন ব্যবহার করবো, তার থেকে ছোটটা চিহ্ন, তার থেকে ছোটটা আবার চিহ্ন ব্যবহার করে এরকম ছোট করতে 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 আমরা চলে আসবো। তার মানে এটা একদম কি হবে আমাদের, এটা হচ্ছে আমাদের একদম ক্ষুদ্রতম সংখ্যা, আর এই যে সামনেরটা কি আমাদের একদম বৃহত্তম সংখ্যা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমরা কি করবো, এই যে প্রদত্ত সংখ্যাগুলোকে এবার ক্ষুদ্রতম থেকে বৃহত্তম ক্রমে সাজাবো। জাস্ট খালি কি করবো, এই যে আগেরটাই, এই যে সবার আগে এটা লিখবো, তারপরে এটা, তারপরে এটা, অর্থাৎ এবার উল্টা পাশ দিয়ে লিখবো। তাহলে দেখো তাহলে সব থেকে ছোট আমার কে, এই যে 56,700 কত 89, তার থেকে বড় কে 9,700, আমার হচ্ছে 97,600 কত 53, আবার তারপর হচ্ছে 98,400 কত 27, তারপরে হচ্ছে কত আমার 6 লক্ষ কত 3,245, তারপর হচ্ছে 7,91,300 কত 45, তারপরে 89 কত 8,91,400 কত 98, তারপরে কত 6,75,200 কত আমাদের, তাহলে এটা একক দশক শতক হাজার লক্ষ, তার মানে এটা 67 লক্ষ, এটা কত ছিল, এটা মূলত হচ্ছে 67,50,200 কত আমার হচ্ছে 83। তার মানে কি এইভাবে তোমরা কি করবে চিহ্নগুলো ব্যবহার করে লিখবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে দেখো আমাদের নিচে একটা কাজ দেওয়া আছে কি, যে নিচে ছবির ন্যায় 4টি নম্বর কার্ড তৈরি করি এবং সেগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি এবং তৈরি করা সংখ্যাগুলো আমাদের কি করতে হবে, খাতায় লিখতে হবে। অর্থাৎ দেখো এখানে আমাদের একটা কাজ দেওয়া আছে যে কার্ডগুলো বিভিন্নভাবে সাজায়। তারা দেখো 4টি কার্ড নিয়ে একটা মনে করো সংখ্যা তৈরি করছে, যেটা কত 7,400 কত 91। ওকে, তাহলে এইবার তোমাকে কি জানতে চাচ্ছে দেখো তো, যে 4টি কার্ড দিয়ে তুমি বৃহত্তম সংখ্যাটি তৈরি করতে পারবে।
এবং এই চারটি কার্ড দিয়ে তুমি ক্ষুদ্রতম সংখ্যাটি কি বের করতে পারবা? তাহলে এর কাজ কি, অর্থাৎ তুমি যখন বৃহত্তম সংখ্যা বের করবা তার মানে কি, তাহলে যে বৃহত্তম সংখ্যা মানেই হচ্ছে সব থেকে বড়টাকে আগে লিখতে হবে, তার মানে সব থেকে বড় কত? 9, যে 9 লিখবো, তারপর তার থেকে ছোটকে 7, তার থেকে 4, তার থেকে কত 1, তার মানে কি 9700 কত 41 আমার হচ্ছে বৃহত্তম সংখ্যা। একবার তোমাকে যদি বলো ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা সব থেকে ছোটটাকে আগে লিখতে হবে, তার মানে কি 1, তার থেকে একটু বড় কে আছে আমার 4, তার থেকে একটু বড় কত 7, তার থেকে বড় তো 9, অর্থাৎ 1400 কত আমার 79, এটাই হবে আমার ক্ষুদ্রতম সংখ্যা। দেখো সেটাই আছে যে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 9700 কত 41, আর ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 1400 কত 79। তাহলে আশা করি তোমরা এই যে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা খুব সহজে নির্ণয় করতে পারবে। তাহলে দেখো বৃহত্তম সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি কি কোনো নিয়ম আছে? তাহলে এই আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি। হ্যাঁ অবশ্যই। তার মানে কি আমরা এই নিয়মটা কি, যে প্রথমত আগে বৃহত্তম সংখ্যা বের করার জন্য সব থেকে বড় সংখ্যাটা আগে লিখবো, তার থেকে ছোটটা, তার থেকে ছোটটা, এরকম করে আমরা সাজাবো। আবার ক্ষুদ্রতম লেখার জন্য আমরা সব থেকে ছোটটাকে আগে লিখবো, তার থেকে বড়টা, এইভাবে ক্রমান্বয়ে আমরা কি গেলেই মূলত আমরা কি ক্ষুদ্রতম সংখ্যাগুলো বের করতে পারবো। তাহলে আশা করি বুঝতে পারছো। এবার দেখো যে মনে করি তোমার কাছে পাঁচটি নম্বর কার্ড আছে, আমি কার্ডগুলো নিয়ে 5 অঙ্কের সংখ্যা তৈরি করি। তাহলে দেখো এই সবগুলো কার্ড ব্যবহার করে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি, তার মানে কি দেখো তো বৃহত্তম সংখ্যা তাহলে কি সব থেকে বড় কে আছে বলো তো 8, তার মানে 8কে আগে দিতে হবে, তার থেকে আমার ছোটকে 7, তার থেকে ছোট আমার হচ্ছে কত 5, তার থেকে ছোট আমার হচ্ছে 2, তার থেকে 0। তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে বৃহত্তম সংখ্যা। দেখো এই যে বৃহত্তম সংখ্যা হলো কত, এই যে 87,520। এবার ক্ষুদ্রতম সংখ্যাটা যদি বের করতে চাই তাহলে কি হবে, যে সবগুলো কার্ড ব্যবহার করে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার তুমি তো জানো যে সব থেকে ছোটটাকে আগে দিতে হবে, তুমি এবার কি করলা 0 আগে দিলা, তারপরে 2 দিবা, তারপরে মনে করো যে 5, তারপরে 7, তারপরে কত 8। দেখো তুমি যদি এই একদম সবার ডানে যদি 0 বসাও তাহলে সংখ্যাটা কিন্তু হয়ে যাচ্ছে কত 1 2 3 4, অর্থাৎ 4 অঙ্ক হয়ে যাচ্ছে। কেননা তোমার যদি হচ্ছে বামে যদি শূন্য থাকে, এই শূন্য তো দাম, তার মানে কি তোমাকে বের করতে বলছে 5 অঙ্কের সংখ্যা, কিন্তু তুমি বের করলে 4 অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে কি এটা কিন্তু হতে পারে না। এই কারণে শূন্য কখনো কি হবে না, তোমার বামে হবে না, তাহলে শূন্যটাকে আমরা এক ঘর পরে দেবো। তাহলে এই যে দেখো শূন্যর পরের ছোট সংখ্যাকে 2 আছে, তাহলে 2কে আগে লিখবো, তারপরে শূন্য লিখবো, আর বাকি তিনটাকে সেম রাখবো, অর্থাৎ 5 7 কত 8, তাহলে কত হবে 2, এই যে 20,500 কত 78। এই যে দেখো 20,578 হবে মূলত আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এই যে এই ব্যাপারে আমরা পরস্পরের সাথে মতবিনিময় করি এবং নিয়মটি খুঁজে বের করি। চলো অন্য শিক্ষার্থীদের মতামত শুনি যে তারা কিভাবে আসলে এগুলো বের করছে। তাহলে বৃহত্তম সংখ্যা তৈরির জন্য আমাদের বড় অঙ্কটি সবার প্রথমে এবং দ্বিতীয় বড় অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু তাই করলাম যে একদম সবার যেটা বড় সেটাকে আমরা কি করছি আগে দিছি, তার থেকে দ্বিতীয় বড় যেটা সেটাকে পরে দিচ্ছি, অর্থাৎ এইভাবে বড় থেকে ক্রমান্বয়ে ছোট আকারে সাজিয়েছি এবং সাজিয়ে আমরা কি পাইছি, বৃহত্তম সংখ্যাটা পাইলাম। দেখো হ্যাঁ অবশ্যই এইভাবে অঙ্কগুলো বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে আমরা কত পাই বলতো, এই যে 997, তারপরে 9741 এটা পাইলাম। আর পরে দেখো তো এটা কি বলতেছে যে 87,500 কত আমার এই যে 20। তার মানে কি এইভাবে আমরা কি করতে পারি, সাজিয়ে বড় থেকে ছোট করবে আমরা বৃহত্তম মানটাকে বের করতে পারবো। এইবার দেখো অপরদিকে ক্ষুদ্রতম সংখ্যা তৈরির জন্য আমাদের সবচেয়ে ছোট অঙ্কগুলো প্রথমে ব্যবহার বা প্রথমে বসাইতে হবে, তারপর দ্বিতীয় ক্ষুদ্রতম অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাইতে হবে। তাহলে এইভাবে অঙ্কগুলো সাজিয়ে আমরা দেখো এই যে সব থেকে ছোটকে আমার 1, তাহলে এককে আগে দিতে হবে, তার থেকে একটু বড় 4, তার থেকে বড় 7, তার থেকে বড় 9। তার মানে এইভাবে তুমি ক্ষুদ্রতম সংখ্যা বের করবে, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাগুলো আগে লিখবে, তার থেকে ধীরে ধীরে তুমি হচ্ছে বাড়িয়ে মূলত হচ্ছে কি করবা, এই যে ক্ষুদ্রতম সংখ্যাটাকে তুমি বের করতে পারবা। কিন্তু এইবার দেখো সবুজ কি বলতেছে আবার, যে কিন্তু আমাদের শূন্য সংখ্যাটি সম্পর্কে সচেতন থাকতে হবে। যদিও শূন্য হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক, কিন্তু তবুও শূন্যকে সবার প্রথমে দেওয়া যাবে না, কারণ কোনো সংখ্যা শূন্য দিয়ে শুরু হতে পারে না। যেমন এই যে এখানে যে অঙ্কটা দেখো, এটা সব থেকে ছোট হতে পারে না, কেননা দেখো সর্ব বামে আমার কি আছে বলতো শূন্য, কারণ শূন্য দিয়ে তো কোনো সংখ্যা হতে পারে না। তাহলে এটা দেখো 4 অঙ্ক বিশিষ্ট একটা হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে বের করতে হবে 5 অঙ্ক। তাহলে এর কারণে কি করতে হবে যে শূন্যের পরে কি আছে 2, তাহলে 2কে আগে লিখবো, তারপরে শূন্য বসাবো, আর বাকি পরেগুলো আমরা কি দেবো সেম দিয়ে দেবো। তাহলে মূলত আমাদের একটা কি হবে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে যে শিক্ষার্থীরা সংখ্যা গঠনের গুরুত্বপূর্ণ নিয়মগুলো কি খুঁজে পেয়েছে, তাহলে আশা করি তোমরাও এই নিয়মগুলো খুঁজে পেয়েছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই এখানে যে তোমাদের সংখ্যা গঠন এটা নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।